নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল নটার মতো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, আশা করছি যে ভালো লাগবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বিজয়া একাদশী। আর আজকে আমি এই একাদশী ব্রত রেখেছি। তবে কিছু কিছু মানুষ কিন্তু বুধবার ব্রত করেছিল, মানে একাদশী ব্রত। তো দুদিন ব্রত হয়, আগের দিন একটা হয়, পরের দিন একটা হয়। তো আমি পরের দিনের ব্রতটাই রেখেছি। আর আগামী শুক্রবার হচ্ছে মহাশিবরাত্রি। আর আমি যেহেতু আজকে একাদশী ব্রতটা রেখেছি, সেই জন্য কিন্তু আমি শুক্রবার দিন শিবরাত্রি করতে পারবো না, কারণ আমাকে একাদশী পালনটা করতে হবে। তো আগামী শনিবার দিন আমি শিবরাত্রির ব্রত রাখবো। আর আমাদের হিন্দু ধর্মের ভাগবত গীতা বা যে কোনো ধর্মপুস্তক বলো, তো সব বইতেই কিন্তু লেখা আছে একাদশী করলে নাকি পাপ খণ্ডন হয়। তো আমরা তো জীবনে বুঝে না বুঝে অনেক পাপ কাজই করে থাকি, তো সেই জন্য কিন্তু মাঝে মাঝে একাদশী করে এই পাপগুলো যাতে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়, তো সেই জন্যই কিন্তু একাদশী ব্রতটা হয়ে থাকে। আর এই একাদশী ব্রতরও কিন্তু এক একটা একাদশীর এক একটা নাম আছে। তো এই নামের পেছনেও কিন্তু অনেক ঘটনা আছে, কাহিনী আছে, অনেক ব্রত কথা আছে। তো সবটা তো আমাদের জানা সম্ভব নয়। তারপরে সকালে রান্নাবান্না শেষ করে এখন আমরা চলে এসেছি মাঠে। আর আমাদের বাড়ির পাশে একটা বিশাল বড় মাঠ আছে, আর সেখানে কিন্তু অনেক অনুষ্ঠান হয়ে থাকে, মেলা হয়ে থাকে, বাউল হয়। তো এখন এখানে উদযাপন হচ্ছে নারী দিবস, তো সেটারই প্যান্ডেল করেছে। তো এখন একবার ঘুরে এলাম, তারপরে তো সন্ধ্যার দিকে যাবই, তোমাদেরকেও শেয়ার করব। তো তারপরে এই যে আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে স্নান করে নিলাম।
আর স্নান করেছি, এখন ঠাকুর পুজোটাও দিয়ে নেব। আর আজকে তো আমি একাদশী ব্রত রেখেছি। আর বাজার থেকে বাবা দেখো অনেক ফল নিয়ে এসেছে, কারণ আজকে আমি একাদশী থাকবো, কালকে মা শিবরাত্রি করবে, তারপরের দিন আমি শিবরাত্রি করব, তো সেই জন্য দেখো অনেক ফলমূল নিয়ে এসেছে। তো আজকে যেহেতু আমি একাদশী আছি, তো ঠাকুরকে সব ফল দিয়ে পুজো দেব। তো এখানে দেখো সাবু এনেছে, কলা, আঙ্গুর, শসা এনেছে, তার সাথেও কিন্তু চিনি এনেছে, কারণ চিনি ছাড়া তো কিছুই খাওয়া যাবে না, তো সেই জন্য চিনিও এনেছে। তো এখন আমি সবগুলোকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। তো তারপরে এখন আমি এই যে সাবুটাকে ভিজিয়ে রাখবো। কেন বলো তো, এখন তো ঠাকুর পুজো দিয়ে ফল দিয়ে পুজো দেবো, সেটাই আমি এখন প্রসাদ নেব। তারপরে কিন্তু সন্ধ্যার দিকে একবার সাবু, কলা, দুধ এগুলো দিয়ে তারপরে সন্ধ্যার দিকে একবার খেয়ে নেব। আর এই একাদশীর ব্রতটা কিন্তু আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকেরই করা উচিত, যেটা আমরা অনেকেই করি না। তবে আমিও যে প্রত্যেক একাদশী করি সেটাও বলছি না, কারণ আমি মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে করি না, কোনো কারণবশত করা হয়ে ওঠে না। তো যাই হোক, করলে তো খুবই ভালো। তো আমি মাঝে মাঝে করি, তো আশা করছি সামনেও আরও যে একাদশীগুলো করি না সেগুলো আস্তে আস্তে করার চেষ্টা করব। তো যাই হোক, আমরা তো ঠাকুরের খুব একটা কিছু জানিও না, আমরা বই পুস্তক ঘাঁটি না, কিছু জানি না, তো সেই জন্য কিন্তু আমরা সেইভাবে কোনো নিয়মকানুনও করতে পারি না। তবে যেটুকু জানি সেটুকু পালন করার চেষ্টা করি। আর এখানে এখন আমি ধূপকাঠি ধরাবো। আর তোমাদের দাদাভাই দেখো একটা ধূপকাঠির প্যাকেট এনেছে, তো গন্ধটা সত্যি খুবই সুন্দর, একদম বাড়িটা গন্ধে মম করে। আর পুজোর দিনে যদি একটু বাড়ি দিয়ে সুগন্ধ না বের হয় তাহলে কিন্তু পুজো পুজো একদমই মনে হয় না।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বীণা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তিভরে উভয়েরে প্রাণমিলনে তিনি।
করজোড়ে লক্ষ্মীরে সম্মুধি ঋষিবর, এ কথা কহি মাগো তোমারও গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার।
তো এখানে কিন্তু আমার লক্ষ্মীর পুজো শেষ হয়ে গেছে আর লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে নিলাম। তো তারপরে কিন্তু আমি ভাগবত গীতা যে ছোট বইগুলো হয় তো সেগুলোই কিন্তু আমি বারবার মাথায় আর বুকে ঠেকিয়ে নিচ্ছি। কথায় আছে যে ভাগবত গীতা পড়তে না পারলেও যদি গীতা স্নানের পরে মাথায় ঠেকানো হয় তাহলেও কিন্তু অনেকটাই পাপ খণ্ডন হয়। তো যাই হোক, এখানে দেখো আমি কয়েকবার মাথায় ঠেকিয়ে নিলাম আর এখন এই ভাগবত গীতা পড়ার চেষ্টা করছি। পড়তে পারি, তবে এখানে যেভাবে লেখা আছে সেইভাবে উচ্চারণ করে সুর করে সেই রকম খুব একটা পারি না। তো যাই হোক, এখানে তারপরে আমি প্রণাম করে নিলাম আর আমার যে গুরু মন্ত্র আছে সেটাই আমি জপ করে নেব। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেল আর এখন আমি এই প্রসাদই গ্রহণ করব। আর একাদশীর দিন কিন্তু না খেয়ে থাকতে পারলে খুবই ভালো, তবে সবাই তো না খেয়ে থাকতে পারে না, তো সেই জন্য কিন্তু ফলাহার করে, জল গ্রহণ করে। আর যারা এই ফল জল খায় তারা কিন্তু ওই দুপুর বারোটা পর্যন্ত কিন্তু নির্জলা, মানে ফল জল কিছুই খাওয়া যাবে না। তারপরে ঠাকুরকে পুজো দিয়ে সেই প্রসাদ কিন্তু অবশ্যই খেতে পারবে। তো এখানে আমি দুপুর বারোটা পর্যন্ত কিছুই খাইনি, একদম উপবাস ছিলাম। তো বারোটার পরে ঠাকুর পুজো দিয়ে এখন কিন্তু আমি এই ঠাকুরের প্রসাদ খাচ্ছি। তো যাই হোক, আমি একাদশীর দিন এরকমই করে থাকি।
প্রাপ্তি, তোমার স্নান হয়ে গেল? তোমাকে কে স্নান করিয়ে দিল আজকে?
মামা।
কে?
মা।
আর এখন তুমি কি করবা?
এখন খাবো, তারপরে ঘুমাবো।
তারপরে
ডোডো খাই।
সবাইকে টাটা করে দাও,
Tata bye bye.
এদিকে তাকাও।
Tata bye bye.
আর তারপরেই দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি অনুষ্ঠান দেখতে। এখানে নারী দিবস উদযাপন হচ্ছিল, তো বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছিল। তো তারপরে কিছুক্ষণ থেকে এখন বাড়িতে চলে আসলাম। আর এখন আমি খেয়ে নেব সাবু, দুধ, কলা, তো সব কিছু দিয়ে মেখে তারপরে খেয়ে নেব। আর এখানে আমি একদমই চিনি দিইনি, শুধুমাত্র সাবু, কলা আর দুধ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো তারপরে এই দেখো ওপর দিয়ে আমি কিছুটা আঙুর ছড়িয়ে দিলাম। তো এটাই এখন আমি রাতে খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা আবার একটি নতুন ব্লগের সাথে। সবাইকে টাটা।